আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার টকঝাল মিষ্টি রান্নাঘরে। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকলে আমার সালাম নিও। আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব শীতের সবজি দিয়ে মাছের ঝোল করব পাতলা। তার জন্য আমি এখানে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে দিয়ে তুলে নিচ্ছি। তারপর আমি আধখানা বেগুন চার ফাঁক করে নিয়েছি, নিয়ে ভেজে তুলে নিচ্ছি, সাদা বেগুন, মিষ্টি বেগুন। তো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবার আমি সিমগুলো দিয়ে ভেজে তুলে নেবো। তো সিমগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এতে আমার নুন হলুদ দেওয়া আছে, আমি আর দুবার করে হলুদ দেবো না। আলু ভাজার সময় নুন হলুদ আছে, সেই নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার এগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে তেলের ওপরে লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজটা আমার লাল লাল করে গোল্ডেন কালার পাড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা রসুনটা একটু হালকা নেড়ে চেড়ে নেবো। তো একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে ভালো করে মশলাটা আমি কষতে নিচ্ছি। নিয়ে আমি মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে কষে নেবো। তো আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষে নেবো। তো তরকারিটা আমার বলক ছেড়ে দিয়েছে। আমি এতে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এতে সিম বেগুন দিয়ে দিচ্ছি, মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবে, আমার রান্না করে একবার খাবে। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে বন্ধুরা, লাইক করে দেবে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে বলবে। তো আজ এই পর্যন্তই ভিডিওটা। খুদা হাফেজ, সবাই ভালো থেকো, টাটা।